অনেকেই আছেন অন্যকে খুশি করার জন্য নিজের জীবন দিয়ে দেন, মানে যে কোনো অবস্থাতেই চান যে সবাই খুশি থাকুক, অথবা অন্যের সাথে কোনো কনফ্লিক্টে জড়ানোর জন্য যেই একটা অবস্থান বা একটা কথা বলার একটা অ্যাবিলিটি, সেই জায়গাটাতে তার ভয় থাকে বা কোনো একটা কারণে People Pleaser হয়ে গেলে তখন আর তারা নিজেকে খুঁজে পান না এবং একটা সার্টেন টাইম পরে তারা অনেক সময় দেখা যায় যে আউটবাস্ট করে ফেলেন অথবা তাদের অনেক রকমের ডিসঅর্ডার বা ডিসফাংশনালিটি ইমোশনে দেখা যায়। আমি Huraira Shishir, কাজ করছি সম্পর্ক এবং বিয়ে নিয়ে। কাজের এক্সপিরিয়েন্স থেকে আমার কন্টেন্টগুলো তৈরি করা। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে স্প্রেড করতে পারেন আপনার বন্ধু মহলে। আর রেগুলার আপনি আমার কন্টেন্ট পেতে চাইলে YouTube Huraira Shishir channel subscribe করে নিতে পারেন, টাইমলি আমার কন্টেন্টগুলো পেয়ে যাবেন। যে বিষয়টা হচ্ছে পিপল প্লেজারের সবচেয়ে বড় একটা বিষয় যে সেই মানুষটা তার নিজেকে একেবারেই হারিয়ে ফেলেন অন্যের মাঝে। তো প্রথমত যে বিষয়টা সেটা হচ্ছে ফিয়ার অফ রিজেকশন। এটা আসলে অ্যাফেয়ার বা দাম্পত্যে বেশি দেখা যায় যে ও আমাকে পছন্দ করবে না, সো ওকে খুশি করার জন্য আমাকে সব কিছু করতে হবে, যা যা বলবে যেভাবে বলবে আমাকে সেটাই করতে হবে। অনেক ক্ষেত্রে হয় কি, যদি প্যারেন্টসদের অনেকগুলো মাল্টিপল marriage থাকে তখন দেখা যায় যে বাচ্চাদের মধ্যে এটা ছোটবেলা থেকেই ডেভেলপ হয় যে আচ্ছা আমি যদি এই কথাটা বলি তাহলে তো আমার মা আমাকে দেখবে না বা আমার বাবা আমাকে দেখবে না। তো ছোটবেলা থেকেই দেখা যায় যে সে বাবা বা মাকে বা চারপাশের সবাইকে খুশি করার জন্য সে তাদের মতো করে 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 কথা বলেন। সো বাবার মার মধ্যে অনেক কনফ্লিক্ট থাকলেও বাচ্চারা ভীত হয়ে আচ্ছা আমাকে যদি আবার বকা দেয়, অনেক ডোমিনেটিং প্যারেন্টসদের বাচ্চারাও এই বাবা মার কাছ থেকে কোনো কারণে যদি বাবা মা ভালো না বাসে, অনেকগুলো ভাই বোন থাকে, ওকে ভালোবাসবে আমাকে ভালোবাসবে না অথবা আমাকে ছেড়ে চলে যাবে, এই রিজেকশন ফিয়ার থেকে মানুষকে হ্যাপি করতে চান। এই রিজেকশন তাদেরকে এমনভাবে একটা বাউন্ডারি তৈরি করে দেয় যে ওই জায়গাটা থেকে সে আসতেই পারে না, আস্তে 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 নিজেকে গুটাতে থাকেন এবং বারবার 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 কম্প্রোমাইজ করতে থাকেন। দ্বিতীয়ত যে বিষয়টা সেটা হচ্ছে ফিয়ার অফ কনফ্লিক্ট। এইটা আসলে কম বেশি আমরা সবাই করি, কিন্তু অনেকে থাকেন এক্সট্রিম লেভেলের করেন, মানে তাদের হ্যাবিটটা মানে স্বভাবটাই হচ্ছে গিয়ে অন্যকে হ্যাপি করা। অনেক সময় থাকে যে পরিবারের বড় যিনি তিনি ছোটদেরকে এর জন্য করতে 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 তার অভ্যাস হয়ে যায়। পরিবারে দেখা যায় যে সবাইকে দিয়ে সে নিজেকে হারিয়ে ফেলেছে। তবে এইটা আসলে সোশ্যাল মানে আমাদের যে সামাজিক যোগাযোগ মাধ্যম বলেন বা আমাদের কমিউনিটিতে এটা অনেক সময় হয় যে অনেক ইম্যাচিওর মানুষজন অথবা একটু পজিশনে হাই অথবা একটু কনফ্লিক্টিং বা একটু ক্রিটিক্যাল, ওকে ফাইন ও বলছে বলছে তো থাক না, আমরা মানে কোনো না কোনোভাবে আমরা নিয়ে নিই যে, কিন্তু একদিন দুই দিন তিন দিন সে তো বাড়তে থাকে, কারণ তাকে তো কেউ ফিডব্যাক দিচ্ছে না যে তুমি এরকম করে কথা বলছো বা এটা বলছো কষ্ট লাগছে, বা কোনো না কোনোভাবে দেখা যায় যে আশেপাশের মানুষ যারা আসলে মানুষকে হার্ট করে কথা বলে বা কোনো না কোনো কথার কারণে সিন ক্রিয়েট করে ফেলে, তাদেরকে তো আসলে ফিডব্যাক না দিলে তাদের এই অভ্যাসটা থাকে এবং তারা আরো বেশি করেন, কারণ তারা তো এটা এনজয় করেন। আর যিনি ভিকটিম হন তিনি আসলে একটু একটু করে মনে মনে কষ্ট পেতে থাকেন।
শেয়ার করতে পারেন না, বলেন না যে আচ্ছা ও আবার কি বলবে, আবার কাকে গিয়ে কি বলবে, বা ও যদি আমার সঙ্গে না মিশে তখন কি হবে, আবার আমার সঙ্গে যদি ঝগড়া করে, আচ্ছা আমি যদি ওকে বলি যে তুমি আমার সাথে এরকম করছো, তাহলে ও যদি আমাকে বলে যে তো কি হয়েছে, বা আরও বেশি আমার সঙ্গে অ্যাবিউসিভ কথাবার্তা বলে তখন কি হবে, বা গ্রুপ পাকিয়ে আমার সাথে বলে, আমার সাথে কেউ যদি না মিশে তখন তাহলে কি হবে। 3 নাম্বার হচ্ছে ফিয়ার অফ লোনলিনেস। এই বিষয়টা আসলে অনেক ক্ষেত্রেই হয়, এই সময়টাতে মানুষ একেবারে নিঃসঙ্গ হয়ে যায় যে অনেক ক্ষেত্রে দেখা যায় যে যাদের খুব কম ফ্রেন্ড, আচ্ছা একজনই তো আমার ফ্রেন্ড, বা একটা মাত্র সন্তান যারা থাকে তাদের আসলে এই ফিয়ার অফ লোনলিনেসটা আরও বেশি হয় যে আমার বাবা মা ছাড়া তো আসলে আমার কেউ নাই, আমি যদি আমার কষ্টের কথা বাবা মাকে বলি বাবা মা কষ্ট পাবে, সব কষ্টগুলো বাবা মাকে বলে না। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে আচ্ছা আমার পার্টনার যে এত অ্যাবিউসিভ বা ও যে আমাকে এত কষ্ট দিচ্ছে, এখানে আমি যদি আসলে ওকে কোনো ফিডব্যাক দিই বা ওকে যদি আমি ছেড়ে দিই, তাহলে আমার বাবা মা যদি না থাকে আমার সাথে বা আমার সাথে যদি কেউ না থাকে তাহলে তো আমি একদম একা হয়ে যাব। সো এই যে আমি একা হয়ে যাব বা কোনো কারণবশত আমার আশেপাশে টক্সিক হয়ে যাবে বা ও আমার সাথে মিশবে না, কথা বলবে না, এইসব ব্যাপারগুলো ভাবতে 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 অন্যকে খুশি করতে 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 একটা সময় মানুষ নিজেকে হারিয়ে অনেক রকমের মানসিক জটিলতার মধ্যে ভুগতে থাকেন। তো এই রকমের ট্রমাটাইজ অবস্থা কিন্তু আমাদের সমাজের মধ্যে এখন বর্তমান সময়ে হতাশার একটা বড় রকমের কারণ। আপনার যদি এরকম কোনো রকমের হতাশা থাকে তাহলে কিন্তু আপনি এটা থেকে বেরিয়ে আসতে পারেন, আপনি কনসালটেশন নিতে পারেন। যে কোনো সমস্যায় আপনার যখন মনে হবে যে আপনি আসলে লোনলি হয়ে যাচ্ছেন, আপনাকে কথা বলতে হবে। যদি আপনি কথা না বলেন বা এই ব্যাপারটা থেকে বেরিয়ে না আসেন তাহলে অনেক বড় মানসিক জটিলতা আপনার জন্য অপেক্ষা করছে। আপনার কাছে কি মনে হয় বলুন তো?